Hello guys, this is me Sudipa, welcome to আহ্লাদে আটখানা। তো আজকে হচ্ছে আমার বান্ধবীর স্বাদ ভক্ষণ করবেন, তো সেখানেই আমরা যাচ্ছি। তো <coughs> আমরা এখনকার রাস্তাতে আছি। রাস্তা বলতে এটা রাস্তা না, এটা হচ্ছে কবরস্থান। তো আমরা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি, আর ইনি আছেন আমার সঙ্গে, বাকি জনরা আসছে, রাস্তায় আছে, কেউ কেউ বাড়িতে আছে। আর উনি খেপে গেছেন খুব, অনেক লেট হয়ে গেছে আমাদেরকে, মানে আমাকে অনেকক্ষণ আগে যেতে বলেছিল যদিও থালা সাজানোর জন্য, কিন্তু আমি যেতে পারিনি এখনও অবধি পৌঁছাতে পারিনি। তো এখনকে যাচ্ছি, তো চলো গিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে ওখানে। মনে হয় এই পাড়াতে কেউ থাকে না, যেটা ইনি বলছেন, পাড়াটা খুব মরা মরা। আর প্রথমবার স্বাদ তো কী করা যাবে। লে লে এ খুব গুছাচ্ছে, বাহ, সাংসারিক মেয়ে, এর জন্য একটা ছেলে চাই, পাত্র চাই একটা। উফ, এরকম চুমু সবাই নিলে তো হয়ে যায়। এখন থেকে বাঁচতে শুরু করে দিল তোমার শালি গো, কোন শাড়ি পরবে না পরবে। খাওয়াচ্ছ না, সোফা ঠেলতে পারছে না একটা,
তো তোমরা বসে থাকলে কিরকম ঠেলবে?
কিরকম ঠেলবি মানে?
দেখে।
এটা হচ্ছে আমাদের আক্তার সাহেব।
ঈশিতা,
আমি পু দিয়েছিলাম, পু।
আরে মনে আছে আমার ইসের মধ্যে লিখেছিলি
ইউটিউবে।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে আছে একটা।
কে ছেড়েছিল? হাত দিলে আমার ফোন ধরছে না, একমাত্র তুই পারবি।
ঈশিতা আসছে ভিতরে।
এই কি এগুলো করছিস?
এই
চিকমিকিয়া কেন লাগাইছে গায়ে?
কি করছি মানে, একটা ই দিতে হবে না।
এই মনসা কেন চিকমিকিয়া লাগাইছে?
এই যে আজকে আমার স্বাদ।
দেখো আমার বাচ্চা
আপ কেসে দেখে
তোরা খেলি
না, ওই জন্য পাতা খাওয়াবি নাকি আমাদেরকে? টাকা ছিকে দে এরকম তো, তাও একটু মনটা ভরে। পাতা ঝিকে দিচ্ছে, পাতা ঝিকে কি করবে?
শাড়ি
আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি তাহলে। This is my sari.
Video করছি। হাই, আমি বল, এটা জাসমিন এসছে, বিহাতি মানুষ। এটা আমার বৌদি।
এদের কি চলছে রে ভাই, যা বৌদি।
না, ব্যাপারটা
চাবাতে হবে অনেক বেশি, তারপরে হবে। কিন্তু ইলিশ মাছ এমনি খাওয়া যায় না, বাংলাদেশিগুলো আবার এমনি চাবাই চুবাই খেয়ে নেয় কীভাবে কে জানে। কাঁটাটা বের করছি, কাঁটাটা লাগবে মুখটার ভেতরে দেখাবি। বড় করে খাওয়া করতে হবে, বড় করে খাবো যাতে দেখা যায়। দেখুন দেখুন, একটা শর্ট আছে।
এই আক্তার 4 পিস মাছ খেলো,
আখতারুল 4 পিস মাছ খেয়েছে, তার জন্য মাখিয়ে একদম পেট ভরে গেছে। তার জন্য সব সবজি নিচে আছে পাতার মধ্যে।
দেখবে একদম পেট ভরে গেছে।
আর একটা বোতলে আখতারুলে হয় না।
বলবে যে স্বাদ হতে হতে মনে হচ্ছে বাচ্চা হয়ে গেছে, বলে যে স্বাদ হতে হতে মনে হচ্ছে
ইশিতা মার মার মার।
আরে একটু মার, একটু মার।
বাচ্চা বেরিয়ে গেল, তাই না মনে
বাচ্চা বেরোয়নি নাকি?
এই দোকান করে দেবো তো দোকান।
হচ্ছে এই এসে আছে।
দেখি দূরে যা, দূরে দূরে।
পেটটা বুঝে হবে রে, বলে যে বাচ্চা আছে।
ওদের ঘুরাই নিলে তারপর বলছে হাই,
মেঘ লাগিয়েছে, তো যাবি?
কিন্তু বৃষ্টি আসবে না।
এদিকে আছে,
এদিকে আসো, তোর বাড়ি এখানে।
হ্যাঁ, সাদের দিনে এসে মোনালিসার বাচ্চা হয়ে গেছে, তাও আবার এত বড়।
দেখো এটা আমার বাচ্চা,
এটা আমার বাচ্চা।
পয়সা দেখাচ্ছে ওকে।
হাই। কোনো তো এক্সপ্রেশনই নাই রে ভাই। হ্যাঁ কেন রে, তোরও টাকা লাগবে? এক্সপ্রেশন দেওয়ার জন্য টাকা লাগবে নাকি রে? এর মতো না গেছে
টাকা লাগবে, টাকা।
মানু আমার, তারপরে হয়।
ঠান্ডা জল আছে তোদের? ঠান্ডা জল আছে তোদের? ঠান্ডা জল আছে তোদের?
Once more, once more, once more. এই টাকা নাই যে ঝিকবো, দে দে দে, উঠি ঝিকে দিবি।
তোকে কেন দিবে? তুই নিয়ে চলে যাস। যাস,
এই প্রথম বাচ্চা মানে তোর কোলে।
কোনো লাগাইনি।
সেরা ভাবে মেঘ লেগেছে এদিকে, মেঘ করেছে, মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে মোটামুটি। টাটা করবি একটা মানে বড়োর জন্য টাটা। এই ঘুরানো রে, কি রে করে যাচ্ছে ওরকম করে, শর্টের জন্য টাটা। হ্যাঁ
ওই টাটা চলে গেল, যা চলে গেল।
ঘুরে চলেই গেল। টোটো আবার টাটা কর, আবার টাটা কর, ডবল ডবল করে টাটা কর।
এদিকে দিয়ে আমি।